Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। friend family তে সবাইকে স্বাগত। তো এখন বাজে দশটা পনেরো কুড়ির কাছে বাজে। তো এখন আমি করছি এদিকে চা, এই দেখো, তো এদিকে চা করছি আমি। তো এই তো হচ্ছে ব্যাপার। আর এই তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এখনকার মতন টাটা, এখন চাটা করে নিই, ঘরে যাই। তো দেখো দুজনের জন্য দুরকম চা হয়েছে, এদিকে লিকার চা, এদিকে দুধ চা। তো কারা কারা আপনারা আমার মতন দুধ চা খেতে ভালোবাসেন আর কারা কারা লিকার চা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা। তো এগারোটা থেকে আবার ভিডিওটা সামনে আসলাম তোমাদের। তো আসলে হচ্ছে কি শরীরটা প্রচণ্ড খারাপ, যেহেতু শরীরটা ভালো থাকলে তখন দেখবে একটা কোনো রকমই আর কি ইয়ে আসে, জোর আসে মনের থেকে যে না ওটা করতে হবে, এটা করতে হবে। আর আমি তো জানো কীরকম কাজ পাগল মানুষ, সবসময় কাজ করতে থাকি, খুঁজে খুঁজে কাজ করবো। তো এটা করতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে ঠান্ডা লাগা। আর আমার ঠান্ডা লাগাটা পুরো অ্যালার্জির মতন, পুরো অ্যালার্জি বলতে গেলে। কারণ যখনই ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলেই মানে এমন হয়ে যাবে যে মানে সারতেই চাইবে না হট করে। অনেক অনেক মানে পরে গিয়ে সারবে, দু তিন মাস পর, দু তিন মাস না হোক কম করেও কুড়ি পঁচিশ দিন পর গিয়ে সেটা ঠিক হবে, অ্যালার্জি মতন হয়ে যায়। আর তার মধ্যে আবার জানি না কী হয়েছে, কীভাবে হলো, কিচ্ছু জানি না। আমার মনে হয় ধুলোর জন্য হচ্ছে। চোখটা এই চোখটা এই চোখটার মধ্যে মানে আর কি, ধরো ঘুম থেকে উঠছি তখনই দুপুরবেলায় ঘুমাচ্ছি, দুপুরে ঘুমালাম বা রাত্রে ঘুমালাম, উঠলে এত চুলকাচ্ছে চুলকাচ্ছি, আর তারপর তাকাতে পারছি না, জ্বালা করছে, অ্যালার্জি। মানে অ্যালার্জি আবার ঠান্ডা লাগা, ওই দুটো একসঙ্গে, মানে বুঝতে পারছো আমি কিরম ভুগছি। ওই কারণে এখন কথা বলছি কষ্ট হচ্ছে কিন্তু, কারণ নাক তো বন্ধ, পুরো নাক পুরো বন্ধ, নাক দিয়ে নিঃশ্বাস নিতেই পারছি না, পুরো একদম নাক বন্ধ হয়ে গেছে। ঠান্ডা লাগলে এটা হয় আমার প্রচণ্ড। এইবার আজকের থেকে আবার ট্রিটমেন্ট শুরু করতে হবে যাতে ঠিকঠাক হয়ে যায় তাড়াতাড়ি। তো আমার বেশি দিন এরম থাকতে আমার নিজেরই ভালো লাগে না, কিরম একটা লাগে, যেমন কাজ করতে পারবো না, কোনো কিচ্ছু করতে পারবো না। তো যাই হোক, আবার পরে কথা বলছি। দেখো একটা পাঁচমিশালি তরকারি কি হচ্ছে এখানে, হয়তো হওয়ার চোটে ক্যামেরা সাদা হয়ে যাচ্ছে। এর মধ্যে আছে পুঁই মিচুরি, তারপরে সিম, আলু, বেগুন। আমার আবার অতটা ভালো লাগে না পাঁচমিশালি তরকারি সত্যি বলতে। ওই খেলে একটুখানি চামচ, এক চামচ মতন খাবো, ছোটো চামচ এক চামচ। আমার কিরম একটা ভালো লাগে না খেতে আর কি। তো এটা আমি রান্না করছি না, এটা রান্না হচ্ছিল, তো মা রান্নাটা বসিয়ে দিয়ে আর কি ওইদিকে গেল, তাই আমি ওকে বললো একটু দেখতে। আর একটু ঝোল টানলে এটা অফ করে দেবো। তো এই তো হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এটা হয়ে গেলে, তরকারিটা হয়ে গেলে গ্যাসটা একটু মুছবো জাস্ট শুকনো ন্যাকড়া দিয়ে, এটা স্ল্যাবটা একটু মুছলেই হয়ে যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার। অনেকক্ষণ পরে এসে স্নান টান হয়ে গেছে, এখন বাজে আড়াইটে, ঠিক আছে, রাইট আড়াইটে বাজে এখন। তো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে, স্নান টান অনেকক্ষণ হয়ে গেছে, তো বসেছিলাম আর কি। তো ছাদে এসেছি, ছাদে এসেই ভাবলাম তাহলে ব্লগটা করা যাক, কিরম লাগে পাশে আশেপাশে বাড়ি থেকে যদি দেখে এরকম হাতে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে কিরম লাগে না তাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ ছাদের অবস্থাটা, প্যান্ডেল হয়ে রয়েছে পুরো, সব জামা কাপড়, হ্যাঁ দেখাচ্ছি। তো ওইগুলো তুলবো, কিছুটা কিছুটা থাকবে পরে, রোদ্দুর যেহেতু আছে এখন হালকা হালকা ভিজে যেগুলো সেগুলো থাকবে, সেগুলো আজকে আজকে পুরোপুরি শুকাবে না, সেগুলো রেখে দেবো, কালকে একদম দিয়ে খড়খড়ে করে নেবো। তো দেখিয়ে দিই নাও, দেখতে পাচ্ছ সব পুরো প্যান্ডেল, এই মাথার থেকে ও মাথা, এই দেখো প্যান্ডেল কারে কয়, সব রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে গিয়ে সব মানে ইয়ে, ওই যে বারান্দা পরিষ্কার করলাম তখন যেগুলো বেরিয়েছে সেগুলো এখানে ঢাকা রয়েছে, কাগজ মাগজ এইসব। ছাদটা পুরো গোছাতে হবে, ঝাড় দিতে পারছি না। দেখো এই সাইডটা ঝাড় দিয়ে রেখেছিলাম, আবার কি হয়ে গেছে। আর ওই দেখো ওই চাদরটা, এই চাদরটা কেচে দিয়েছি, এখানে নেড়েছি, ওটা একটা কভার, ওই দেখো ওই কভারটা ওখানে নেড়েছি, এরকম করে সব নেড়েছি। এগুলো সব নাড়া, এগুলো তুলবো, মোজা টোজাগুলো, এই মোজা ফোজাগুলো গুলো না একবার যদি হারিয়ে যায় এক, এক জোড়া, তাহলে আর কখনো খুঁজে পাই না, কোথায় যায় কে জানে। তো এগুলো একটু তুলে নিচ্ছি আমি জিনিসগুলো, এগুলো এখন থাক, এগুলো রোদ্দুর যাওয়ার পরে তুলবো, মানে ওই চারটে নাগাদ, চারটের আগে আগে তুলে নেবো। এগুলো তুলে নি, হ্যাঁ এক হাতে তুলতে পারবো জানি না, তো এক হাতে তো তুলতে পারছি না, তুলে নি তারপরে আসছি বাবা, তুলে নি, তুলে নিয়ে আসছি। তো আবার ওপরে যেতে যেতে এই ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো ওপরে লাস্ট কটা ভিজে ভিজে জামা কাপড় আছে, যেগুলো একটু ভিজে ভিজে ওগুলোকে ভরে রেখে দেবো সিঁড়ির মধ্যে, কালকে রোদ্দুর খাইয়ে তুলবো। অনেক কিছুই আছে তাও নেই নেই করে। এই দেখো এইগুলো আছে, এই চাদরটা আছে, এইগুলো আছে, ওইগুলো রয়েছে, অনেক কিছুই আছে নেই নেই করে। এই গামছাটা নিচে নিয়ে যাব আমি যতদিন না অবধি এই জায়গাটা পরিষ্কার করতে। দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? এগুলো ঠাকুরের বাসন, এগুলো কিন্তু মাজার জন্য রাখা হয়েছে, মানে আজকেই রেখেছি, এই বাসনগুলো মাজবো। হ্যাঁ, আর এগুলো হচ্ছে সব নোংরা, এগুলো কিছু বাতিল হবে, কিছু ভালো আছে, মানে সব জগা খিচুড়ি, বুঝেছো তো? এখানে একটু দেখাই, এই দেখো, এই দেখো, এখান থেকে কিছু জিনিস ভালো আছে, কিছু আবার বাতিল হবে। এইখানেও তাই, এখানেও তাই। দেখো এই যে এটা রাখবো, শিকল ফিকল যদি কখনো কাজ, অনেক কিছু আছে এর মধ্যে, এগুলোকে সব বাছাই করতে হবে, জানি না কবে কি করব। আর এগুলো তো মাজবো, এগুলো কবে মাজবো ঠিক নেই, এখানেই রয়েছে সব, এই কলে মাজবো। আসলে সকালবেলা এত কষ্ট হয়, মানে এই রোদ্দুর থাকে খুব, এই টাইমটাতে মাজলে মাজা যায়, কিন্তু এখন আর ইচ্ছা করে না, এই সময়টায় বসে মাজলে ঠিকঠাক।
তো চলো তুলে নিই টুকটুক করে এগুলো সব। এই পড়িস না, সব কালকে রোদ্দুরে দেবো। আমার আবার জামা কাপড় খুব খড়খড়ে শুকনো না হলে হবে না। শুকিয়ে গেছে কিন্তু এগুলো ভিজে নাই, কিন্তু তাও একদম কড়মড় কড়মড় করবে, তো সেইটা ভালো লাগে আমার। এরকম নেতা নেতা মতন অবস্থা, এগুলো দেখলে আমার ভালো লাগে না, দেখতে না মানে এগুলো ভালো লাগে না, গায়ে দিতে ইচ্ছা করে না কীরকম। একটু খড়খড়ে শুকনো হলে ভালো হতো। রোদ্দুর এই দিকের দড়িটাতে এখনও রোদ্দুর আছে, এই জামা কাপড়গুলো রোদ্দুর পাচ্ছে, কিন্তু তাও রাখবো না, কারণ ভুলে যাব পরে বিকেলে আর তুলতে পারি না আমি। একবার ভুলে গেলে আর আমি তুলতে পারবো না। বিকেলবেলায় এসে তুলবো, তখন একদম নিওরে আরও নিতিয়ে যাবে যেটুকু বা যা শুকনো আছে। আচ্ছা এই দুটো আলাদা যাবে, হ্যাঁ দুটো। চলো এই কটা রেখে দিই। এই এই যে ছাদটা আমার, বাবা দাঁড়াও, দেখতে পাচ্ছ ছাদটাকে আমাকে গোছাতে হবে, গুছিয়ে নিয়ে এখানে কিছু জিনিস বাতিল, এখানে ভালো আছে কিছু, হ্যাঁ এগুলো সব বাছাই করে রাখা এগুলো। তো এখান থেকেও আরও বাছাই করতে হবে, কাগজ মাগজ অনেক কিছু আছে, এগুলো ফেলে দেবো। বাটি ঘটি এগুলো রাখবো, ঘটি বাটি যাই হোক, কিছু কিছু জিনিস ফেলবো, কিছু কিছু রাখবো, এরকম এই জায়গাতেও আছে। আর এখানটা তো কবে করবো জানি না, এটাও করবো। করার পরে এই দেখো এখানটা অবস্থা দেখেছো, এগুলো সব পরিষ্কার করব। ইচ্ছা আছে নতুন বছর পড়ার আগেই করবো, কারণ নতুন বছরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাল লাগে। দেখবো কবে করা যায়। হ্যাঁ এখন বাজে হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটায় কিন্তু আটটা। তো আটটার থেকে আমি আমার সামনে আসলাম তোমাদের। তো আমার ঘরের পরিস্থিতিটা তোমাদের একটু দেখাবো, জাস্ট তোমরা একটু দেখো। এই দেখো আমার টেবিলের অবস্থা, এটা কাঠের টেবিলটার অবস্থা, হ্যাঁ ছোটো টেবিলের অবস্থা। এগুলো কবে আমি গোছাবো জানি না। হ্যাঁ সোফার অবস্থা, সোফাটায় কভার কেনা রয়েছে এখানে, এই দেখো, এই যে সোফার কভার দেখতে পাচ্ছ, এই যে এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা, এই যে ক্যামেরাটা একটু ঘোলা ছিল আর কি। এই দেখো এটাও পাতবো, এটা পাতবো হচ্ছে কি পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এই কভারটা পাতবো। হ্যাঁ এই যে এই জায়গাটায় এর অবস্থা। এই তো আমি এগুলো কবে গোছাবো বলো? বিছনার অবস্থা ঠিক আছে, বিছনা টিছনা এগুলো আমি কবে গোছাবো? যে হারে আমার ঠান্ডা লেগেছে, মানে অ্যালার্জি আর কি, এটা ঠান্ডা লাগা না, এটা অ্যালার্জি। তো এই অ্যালার্জি কবে ঠিক হবে জানি না। এখন কিন্তু কোনো কষ্ট নেই, আমি নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, কিন্তু থেকে থেকে এটা হয়ে উঠছে। তো যাই হোক, কটা দিন আবার ভালো করে থাকতে হবে, ঠান্ডা যাতে না লাগে। কারণ ধরো এই মানে বাইরে ঠারে বেরোচ্ছি, হাঁচি শুরু হয়ে যাচ্ছে, মানে ঠান্ডাটা যে কান দিয়ে নাক দিয়ে ঢুকছে, ঠান্ডা মানে হাঁচি শুরু হচ্ছে, বা ধুলো মানে খুব মানে যদি ধুলো একটুখানি ধুলো নাকে যায়, নাক তখনই হাঁচি কাশি শুরু হয়ে যাবে, মানে এত অ্যালার্জি হচ্ছে।
তো এটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তোমরা একটুখানি ঠাকুরের কাছে চাও। আর পঁচিশে ডিসেম্বর আজকে হচ্ছে গিয়ে কত তারিখ? আজকে মানে সাতাশ তারিখ, সাতাশ সরি সরি সতেরো তারিখ আজকে, সতেরো তারিখ, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আট দিন বাকি আর পঁচিশে ডিসেম্বরের। তো এই আট দিনের মধ্যে আমাকে পুরো বাড়ি গুছাতে হবে, পুরো বাড়ি। এবার আর পুরো বাড়িতে একদিনে গোছানো কোনোভাবেই সম্ভব না, টুক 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 করে গোছাবো, পরিষ্কার করবো। কারণ পঁচিশে ডিসেম্বরের পাঁচ দিন বাদেই হচ্ছে গিয়ে, পাঁচ থেকে ছ দিন বাদেই ফার্স্ট জানুয়ারি, নতুন বছর। তো নতুন বছর ঘর দোর একটুখানি পরিষ্কার না হলে ভালো লাগে না দেখতে। নতুন বছর আসছে, নোংরা ঘর দোর, ওটা পরিষ্কার মানে একবারই আমি পঁচিশে ডিসেম্বরের আগে, যেহেতু পঁচিশে ডিসেম্বরে আমার বাবার জন্মদিন, তো ওই কারণে আর কি একটু ঘরদোরগুলো পরিষ্কার করবো। বাবার অত ভালো করে জন্মদিন আমাদের মতন জন্মদিন করা হয় না, তাও যেহেতু জন্মদিন বলে কথা, একবারেই পরিষ্কার করে রাখবো যাতে আমাকে আর ফার্স্ট জানুয়ারিকে না করতে হয়। তো সেরকম ডিপ ক্লিন করতে হবে এখন। এমনকি এই যে এসি দেখতে পাচ্ছ, এই এসি, এসির আশেপাশ দিয়ে কিন্তু ঝুল হয়ে গেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, হ্যাঁ ঝুল হয়েছে, ওই কোনাগুলোতে ঝুল হয়েছে। সেই পুজোর সময় ঝাড়া, তারপরে মনে হয় একবার না দুবার ঝেড়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, ওগুলো করতে হবে। এই জায়গাগুলো কোনা কোনা, এই কোনা টোনাগুলো ঝুল ঝুল, এই সোফাটার পেছনে মানে সোফার নিচে আর কি, সোফার নিচে ধুলো যায় সবসময়, তো ঝ্যাঁটা বুলানো হয় না ওখানটায়, সোফা সরিয়ে সোফা পরিষ্কার করবো, সোফার পেছনটা আর কি, ওগুলো করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এই টেবিল কভারটা পাল্টাবো, এই টেবিল ক্লথ, ক্লথ না, ওটা হচ্ছে গিয়ে একটা ওড়না পাতা, ওড়নাটাকে পাল্টাবো, অনেক কাজ আছে। এই হচ্ছে ব্যাপার। বাবা অল আউটের গন্ধ বেরোচ্ছে ঘরের থেকে, অল আউটটা একভাবে চলছে না। আর এই ঘরের অবস্থাটা তোমাদের একটু দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এই ঘরের অবস্থাটা দেখো। এগুলো কবে আমি কি করব তোমরা একটু বলো শুধু। এই যে এইটা কিনা হয়েছে, এই যে এইটা, এটা কিনে এখানেই রেখে দিয়েছি, খালি কিন্তু কিচ্ছু নেই। এটাতে কবে কি ভরবো আমি কিচ্ছু জানি না। অবস্থাটা শুধু দেখো, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো আমার? এই হচ্ছে তো ব্যাপার। যাই হোক, আবার পরে কথা বলবো, অনেকটাই কথা বলে নিয়েছি। এখনকার মতন টাটা।